গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে কুইক রেন্টালকে আইনের মাধ্যমে দায়মুক্তি দেওয়া হয়েছিল, সেটাকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশের নয় ধারায় দায়মুক্তি অবৈধ ছিল অবৈধ ছিল বলে মত প্রকাশ করেছেন হাইকোর্ট। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। এর ফলে কুইক রেন্টালের যে দায়মুক্তি আওয়ামী লীগ দিয়েছিল তা অবৈধ ঘোষণা করা হয়েছে। কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশের নয় ধারায় দায়মুক্তি কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুলের শুনানি শেষে গত সাতই নভেম্বর বৃহস্পতিবার রায়ের দিন ধার্য করেন হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এদিন ধার্য করেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ডক্টর স্বাধীন মালিক, সঙ্গে ছিলেন ব্যারিস্টার সিনথিয়া ফরিদ। গত দোসরা সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশের নয় ধারায় দায়মুক্তি কেন অবৈধ ও সাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এর আগে কুইক রেন্টাল দায়মুক্তি এবং ক্রয় সংক্রান্ত ছয়ের দুই ধারার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন সুপ্রিম কোর্টের দুই আইনজীবী। রিটে বিবাদী করা হয়েছে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ড্রাফটিং বিভাগের সচিব, অর্থ বিভাগের সচিব, জ্বালানি বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ পেট্রোবাংলার চেয়ারম্যান, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে। আইনের ছয়ের দুই এবং নয় ধারা কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে।